শ্রীরামকৃষ্ণ কথামৃতের সবচাইতে সরস সংস্করণ হল সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা পরমপদকমলে। উনি বারো বছর ধরে উদ্বোধনের পত্রিকায় বছরে বারোটি করে একশো চুয়াল্লিশটি প্রবন্ধ লিখেছিলেন। আজকে পড়ার চেষ্টা করছি উনিশতম প্রবন্ধ, পথ ও পথিক। জীবনে একটা কিছু ধরতে না পারলে বড় ফাঁকা, নির্জন, নিঃসঙ্গ। এখন প্রশ্ন হলো, কি ধরা, কাকে ধরা? শেখবের বোরিং স্টোরির সেই নায়ককে মনে পড়ছে? মেডিসিনের বিখ্যাত অধ্যাপক। যৌবনে যখন ক্লাস নিতেন তখন ছাত্ররা উদগ্রীব হয়ে অধ্যাপকের প্রতিটি কথা শুনত। ক্লাসে পিন পড়ার শব্দ শোনা যেত। বক্তৃতার এমনি আকর্ষণ। অধ্যাপকের সুন্দরী স্ত্রী, একমাত্র সুন্দরী কন্যা, যশ, খ্যাতি, অর্থ, বৃত্ত, অভাব নেই কোনো কিছু। ধীরে ধীরে বয়স বাড়ল, সংসার সরে গেল দূরে, অধ্যাপনায় জড়তা এলো, ছাত্রদের ওপর আর সেই আকর্ষণীয় ক্ষমতা নেই। অধ্যাপকের জীবনের শেষ হাহাকার, আমি কি নিয়ে বাঁচব, কি ধরে বাঁচব, ধরার মতো একটা মজবুত বিশ্বাসও তৈরি করতে পারিনি। ঈশ্বরের প্রয়োজন নেই, ধর্মকর্ম সাবেকি ব্যাপার, নিউক্লিয়ার যুগে অচল। ঠিক আছে, ধার্মিক হবারও প্রয়োজন নেই, যাহা চায় প্রাণ তাই না হয় করা গেল। তারপর সকলেই আমরা চলছি, চলার অভ্যাসেই চলা। আমাদের কৃতকর্মের ফসল তুলতে তুলতে সময়ও আসছে পিছু পিছু, গড়ে উঠছে ইতিহাস। শতাব্দীর অধ্যায়ে সব জমা পড়ছে, গৌরব অগৌরব সবই তোলা থাকছে উত্তরকালের জন্য। আমাদের হয়তো কোনো প্রশ্ন নেই, প্রয়োজন নেই জানার যাচ্ছি কোথায়, একবারও ভাববো না। আফটার ফলোজ বিফোর অথবা which is today tomorrow will be yesterday. কিন্তু মানব ধারায় যারা আমাদের পিছনে আসছে, তারা যখন দেখবে অনুসরণের ফল হলো ওয়াইল্ডারনেসে মুক্তি, তখন মৃত্যুর পরেও চিত্রপটের গলায় ফুলের বদলে জুতোর মালা ঝুলবে। অন্ধে নৈব নিয়মানা যথান্ধা। ঈশ্বরে বিশ্বাস না থাক, বেঁচে থাকায় মনে হয় সকলেরই বিশ্বাস আছে। তা না হলে মরতে আমরা এত ভয় পাই কেন? বাঁচতে হলে প্রথমেই প্রয়োজন পরিবারের, প্রয়োজন সমাজের, প্রয়োজন সামাজিক শৃঙ্খলার। এসবই হলো জীবনের বাইরের ব্যাপার।
এবার পেট যেমন আহার চায়, দেহ যেমন পুষ্টি চায়, জিভ যেমন স্বাদ চায়, চোখ যেমন সুন্দর দৃশ্য দেখতে চায়, কান যেমন সুর খোঁজে, দেহ যেমন সুখ খোঁজে, মন তেমনি জানতে চায়, মনও আহার খোঁজে, শিক্ষা চাই, সংস্কৃতি চাই, ভোগের জন্য চাই বিজ্ঞান, প্রকৃতির ওপর প্রভুত্বের বাসনা। এই স্বাভাবিক প্রবণতা আছে বলেই সভ্যতার জন্ম। ঈশ্বর মন্দিরে নেই, তিনি আছেন আমাদের মনে। তাই সুন্দরের প্রতি আমাদের এত আকর্ষণ, শত উৎসারিত বাহ উক্তি। সমাজনীতি, রাজনীতি, ধর্ম, সংস্কার সবই মানুষের তৈরি, কিছু বাঁচার প্রয়োজনে, কিছু অন্তরের তাগিদে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, কাজলের ঘরে থাকলে গায়ে একটু কালি লাগবেই। পৃথিবীতে এলে সে যখন যে সময় আসি না কেন, বেঁচে থাকার একটা অভিজ্ঞতা হবেই, আর সেই অভিজ্ঞতা একটা জীবন দর্শন তৈরি করবে। কিছু একান্ত ব্যক্তিগত, পরিবেশ নির্ভর, কিছু ইউনিভার্সাল। যুগ যুগ ধরে বেঁচে থাকার আপামর অভিজ্ঞতা উদ্ভূত। যেমন আদি মানব হাজার হাজার বছর আগে সেই ম্লান আলোর পৃথিবীতে বসে লিখতেন, যা লিখলেন তার ইংরেজি, sky and earth are everlasting, men must die, old age is a thing of evil, charge and die. হাজার হাজার বছর পরে ওই একই কথা অন্য ভাষায় অন্যভাবে লিখলেন কবি। চলতি চাক্কি আকাশ আর মাটি, এই জাঁতার মাঝখানে নিয়ত পেশাই হচ্ছে মানবরূপী শস্যদানা, আর এই পেশাইয়ের ফলেই নির্গত হচ্ছে জীবন রস। যেতে হবে, এর চেয়ে বড় সত্য আর কিছু নেই। যত দার্শনিকতা সবই এই যেতে হবে চিন্তা থেকে। আদি মানব লিখলেন, the odour of death, I discern the odour of death in the front of my body. আসা মাত্রই মায়ার জালে জড়িয়ে পড়া, জীবনের প্রেমে আচ্ছন্ন হওয়া, জীবন যেমনই হোক তাকে ভালোবেসে নাকানি চোবানি খাওয়া, রোগ, শোক, জরা, ব্যাধি, মৃত্যু ছায়া ফেলে জীবনের মধ্যপর্মে। প্রথম দিকে নেশা, প্রথম দিকে ঘোর, মৃত্যুই মানুষকে দার্শনিক করে তোলে। জীবনের অসংলগ্নতা, স্বার্থপরতা, নিচতা ধুয়ে বের করে দেয়। জোহার সেই কারণে বলছেন, ধার্মিক কে? Who are the pious? Those who consider each day as their last on earth. জীবনের প্রতিটি দিনকে ভাবো, আজই আমার শেষ দিন, কাল আমি থাকতেও পারি, নাও পারি।
আধুনিক মানুষ ঈশ্বরের নামে, ধর্মের নামে বড় বিব্রত বোধ করেন। বিজ্ঞানী তাঁরা, ধর্ম নাকি কুসংস্কার। বেশ, তাই হোক, পরমেশ্বরকে না মানি, মৃত্যুকে তো মানতেই হয়। অহরহ চারপাশে ঘটছে, এই ছিল এই নেই, এত বড় সত্যকে তো অস্বীকার করা যায় না। অরণ্যচারী মানুষ, বিজ্ঞান যাদের জীবনের আলো ফেলেনি, তারা মৃত্যুকে বললে the great river man death, বললে I feel no fear when the great river man death speaks of. কতকাল পরে রবীন্দ্রনাথ বললেন, মরণ রে তুহু মম শ্যাম সমান। নিউজিল্যান্ডের প্রাচীন একটি মাওরি কবিতায় কবি লিখছেন, The tide of life glide swiftly pass and mingle all in one great eddying foam. Shrikrishna অর্জুনকে বিশ্বরূপ দেখালেন। অর্জুন অবাক হয়ে দেখছেন। যথা নদীনাং বহবম্বু বেগ সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোক বীরা বিসন্তি বক্তান্নভিজ্বলন্তি। কবি নবীনচন্দ্রের অনুবাদ, যথা নদীদের বহু অম্বু বেগ সিন্ধু অভিমুখী প্রবেশ সাগরে, তথা এই নরলোক বীরগণ বসিছে জ্বলন্ত বদন নিকরে। পতঙ্গের মতো জীবন মৃত্যুর আগুনে ঝাঁপ দিচ্ছে। যথা প্রদীপ্তং জ্বলনং পতঙ্গা বিসন্তি নাশায় সমৃদ্ধ বেগা তথৈব নাশায় বিসন্তি লোকা স্তবানি ভক্তানি সমৃদ্ধ বেগা। যেমতি প্রদীপ্ত অনলে পতঙ্গ পশে দ্রুত বেগে মরিবার তরে, পশিছে নাশার্থ তথা প্রাণীগণ দ্রুত বেগে তব বদন বিবরে। সভ্যতার উন্মেষকালে কবি লিখলেন, Water does not refuse to dissolve even a large crystal of salt. জীবনের দানা যত বড়ই হোক, মৃত্যু সাগরে লীন তাকে হতেই হবে। আর এই মৃত্যুই হলো মানুষের শুভ কর্মপ্রেরণা। Each day the last day, যার আর পর নেই। যা করার আজই সারো, সব গোছগাছ করো, ভিতর সাফা করে ফেলো, অহং ছেটে ফেলো, ইনাকশন থেকে অ্যাকশনে এসো। অর্জুনের মতো গান্ডীব তুলে নাও হাতে। আমি বৃদ্ধকাল লোক সংহারক, লোক সংহারেতে প্রবৃত্ত এখন। কালহস্মি লোক ক্ষয়ঙ্কৃত প্রবুদ্ধ, লোকান সমাহ ত্রুমিহ প্রবৃত্ত। অতএব উঠো, লভ তুমি যশ, তস্মাত্ মুত্তিষ্ঠ যশ লভস্য।
ভোগী, যোগী, জ্ঞানী, বিজ্ঞানী, ত্যাগী, আত্মসাৎকারী সকলেই ছুটছেন মৃত্যুর খাঁচায়। ওরে ছাদটা ঢালাই করে ফেল, মেয়ের বিয়ের ব্যবস্থা কর, মামলার দিনটা ফেলুন, সেরে ফেল, সেরে fail. Not twice this day, inch time, foot gem. This day will not come again. Each minute is worth a priceless gem. যেদিন গেল সেদিন আর ফিরবে না। সময়ের ইঞ্চি ফুট রত্ন বিশেষ, দিন যায় আর আসে না। প্রতিটি মিনিট এক একটি মূল্যবান রত্ন। এসবই তো মানুষের ভাবনা, মানুষেরই লেখনে নিঃসৃত ভাব, ভাবনারাজি। কে ভাবছে, ভাবাচ্ছেই বা কে? ধ্বংসের শক্তি তো কম নয়, তাহলে গড়ে উঠছে কি করে? দুটি বিশ্বযুদ্ধের পর পৃথিবী নতুন হলো কার হাতে? ঠাকুর রামকৃষ্ণের সেই সুন্দর গল্প। সাধু গিয়েছিলেন ভিক্ষা চাইতে, জমিদারের পেয়াদা পিটিয়ে অজ্ঞান করে পথে ফেলে দিলে। খবর পেয়ে অন্যান্য সাধুরা ছুটে এলেন। মুখে জল টল দেবার পর চেতনা এলো। তখন সাধুরা জিজ্ঞেস করলেন, কে তোমায় মেরেছে? প্রহিত সন্ন্যাসীর উত্তর, যিনি এখন আমাকে জল দিচ্ছেন, সেবা করছেন, তিনি আমাকে একটু আগে প্রহার করেছেন। সেই ইসরায়েলি সন্ন্যাসীর অদ্ভুত অভিজ্ঞতা স্মরণে আসছে। পর্যটনের পথে সেই রাব্বি দেখলেন এক বৃদ্ধ পথের পাশে একটি ক্যারব গাছের চারা রোপণ করছেন। সন্ন্যাসী প্রশ্ন করলেন, কত বছর পরে ফল দেবে? বৃদ্ধ বললেন, সত্তর বছর পরে। সত্তর বছর? এত মেহনত করে গাছ পুঁতছেন, ফল আনার জন্য সত্তর বছর বাঁচবেন আপনি? বৃদ্ধ বললেন, পৃথিবীতে আমি যখন প্রবেশ করলুম, কই পৃথিবীকে আমি শূন্য দেখিনি তো। আমার পিতা আমার জন্য সব ব্যবস্থা করে রেখে গিয়েছিলেন, ফুল, ফল, বৃক্ষ। আমিও তাই করে রেখে যাচ্ছি। যারা আসছে আমার পিছনে তারা এর ফল ভোগ করবে। ঈশ্বরকে মানার প্রয়োজন নেই, ধর্ম বাতিল, নীতি খাও দাও আর ফুর্তি করো। কিন্তু কোথায়? এই পৃথিবীতেই নিশ্চয়ই। তাহলে বাসোপযোগী পৃথিবীর প্রয়োজন আছে? তাহলে অথর্ববেদের ঋষি কি খারাপ বলেছিলেন? অন্যায় কি বলেছিলেন? পৃথিবী শান্তিরন্তনিক্ষং শান্তির্দৌ শান্তিরাপ শান্তি রোষধায় শান্তির বনস্পতয় শান্তির বিশ্বে মে দেবা শান্তি সর্বৈ মে দেবা শান্তি শান্তি শান্তিভি তাভিং শান্তিভি সর্বশান্তিভি সমায়াহং যদিহ ঘোরং যদিহ ক্রূরং যদিহ পাপং তচ্ছাত্তং তচ্ছিবং সর্বমেব সমস্তু ন।
পৃথিবী শান্তি, অন্তরিক্ষ শান্তি, দুলোক শান্তি, জলসমূহ শান্তি, ঔষধসমূহ শান্তি, বনস্পতিগণ শান্তি, বিশ্বদেবগণ শান্তি, সমস্ত দেবতারা শান্তি, শান্তি শান্তি। সেই সব শান্তি দ্বারা যা এখানে ঘোর, যা এখানে পুরো, যা এখানে পাপ, তা আমরা শান্ত করি। তা শান্ত হোক, তা কল্যাণময় হোক, সমস্তই আমাদের শুভ হোক। কে চায় অশান্তি, অরাজকতা, নীতিহীনতা? কে চায় পরিবার, সমাজ, দেশ খুলে খুলে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাক? প্রতি মুহূর্তের আতঙ্ক কে চায়? আমরা ভালোবাসার পৃথিবীতে বাঁচতে চাই। যতই আমরা স্বার্থপর হই না কেন, পরিবারের বাইরে, সমাজ থেকে দূরে আমরা বাঁচতে পারবো না। তা যদি পারা যেত তাহলে আমরা সকলেই সন্ন্যাসী হয়ে যেতুম। সেই অরণ্যের কাল থেকেই যূথবদ্ধ হবার চেতনা আমাদের রক্তে সঞ্চারিত হয়ে গেছে। সভ্যতার উন্মেষকালে আমাদের অরণ্যচারী পূর্বপুরুষগণ মানুষের শ্রেষ্ঠ আচরণবিধির যে নির্দেশ রেখে গেছে তা আমরা ফেলে দিতে পারি, তবে দুঃখের সঙ্গে ফেলতে হবে। এই জেনে ফেলতে হবে আমরা পথ ভুলেছি। কি ছিল সেই নির্দেশ? এক, সবসময় ভালো হওয়াই ভালো। দুই, প্রেম ছাড়া জীবনে আর কি আছে? তিন, প্রাণ সংহারে কি লাভ? চার, অন্যের সাহায্যে আসার চেষ্টা করো। রাব্বি জেরেমিয়া এই একই কথা বলেছিলেন দীর্ঘকাল পরে, আজ থেকে দীর্ঘকাল আগে। সম্প্রদায়ের বিপদকালে কখনো বলো না আমি বাড়ি চললুম, খাই দাই, আমার আত্মা তুমি শান্তিতে থাকো। মানুষের ধর্ম হলো অন্যের বিপদে সামিল হওয়া, যেমন মোজেস হতেন। বিপদে যে অংশ নিতে জানে সে নিজের শান্তি সহজে খুঁজে পায়, সেই প্রকৃত মানব। পাঁচ, নিজের স্ত্রীকে গালাগাল দিও না, দুর্ব্যবহার করো না, নারী জাতি বড় পবিত্র। স্বামীজি কি বলেছিলেন? চণ্ডী কি বলছেন? স্ত্রীয় সমস্তা সকলা জগৎসু। ছ নম্বর, সৎ কাজের প্রতিদান অন্যের ভালোবাসা। সাত নম্বর, শিশুদের প্রতি অন্যায় আচরণ করো না। আট, জুয়া খেলো না। নয়, অসহায় বৃদ্ধের সাহায্যে এগিয়ে এসো। দশ, গৃহে অতিথির আগমন হলে সাধ্যানুযায়ী সৎকার করো। যে খাদ্য তাকে দিলে না, সে খাদ্য গ্রহণে তোমার মৃত্যু হতে পারে। এগারো, নিজের কাজের ফিরিস্তি দেবার সময় সাবধান, যা করনি তা করেছো বলে বাহাদুরি নেবার চেষ্টা করো না। অসত্য ভাষণ তোমাকে মৃত্যুর কাছে এগিয়ে আনতে পারে। সত্যই হলো ধর্ম, সত্যই জীবন। যা করেছো তার চেয়ে কম বলাই ভালো। প্রবীণরা বলেন সেই আচরণই প্রমাণ করবে তুমি জ্ঞানী। বারো, সকলের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখো, তাহলে প্রেমের দুনিয়ায় বসবাস করতে পারবে। তেরো, বিবাহ বন্ধনে একজনের সঙ্গেই আবদ্ধ হবে।
চোদ্দ, স্বামীকে মেজাজ দেখিও না, ভালো ব্যবহারের প্রতিদান ভালো ব্যবহার। পনেরো, ভালোবাসি ভালোবাসি মুখে বললেই সন্তানদের ভালোবাসা হলো না, আচরণে প্রকাশ করো। ষোলো, লোক দেখানো ভালোবাসায় ভালোবাসা নেই, অন্তরে তা প্রকাশ করো। সতেরো, জীবনের পথে চলতে চলতে সহযাত্রীদের সুখী করার চেষ্টা করো। কোনো মহিলাকে নির্জনে একা পেয়ে ভয় দেখাবার চেষ্টা করো না, কোনো ক্ষতিও করো না। আঠেরো, তোমার উপস্থিতিতে পরিবারের কেউ অন্যের কাছে কিছু চাইলে মনে করবে তোমার কাছেই চাইছেন। কিছু করার থাকলে বলার আগেই করে ফেলো, বলার অপেক্ষায় থেকো না। অরণ্যের যুগ থেকে চড়া সভ্যতায় এসে আমরা সব শিখলাম, ভুলে গেলেও একটি জিনিস, একটি বিদ্যা চলে গেল আয়ত্তের বাইরে, সেটি হলো বেঁচে থাকার সুস্থ কৌশল। বাঁচাটাই আমরা ভুলে গেলাম। সোশ্যালিজম, ইজমের ছড়াছড়ি, অথচ সুখী মানুষের সংখ্যা দিন দিন কমছে। সংসার ভাঙছে, সমাজ ভাঙছে, সুইট হোম নামেই ভেতরে ধিকি ধিকি আগুন। বিবাহ বিচ্ছেদ, শিশু অপরাধ প্রবণতা, আত্মহত্যা, হত্যা, উন্মাদের সংখ্যা বেড়েই চলেছে। অধিকাংশ মানুষই অস্বাভাবিক, নিষ্ঠুর, আত্মকেন্দ্রিক, লোভী, নড়বড়ে রাষ্ট্রযন্ত্র। একদিকে প্রবল ভোগের দুনিয়া, আর একদিকে সীমাহীন দুর্ভোগ, মাঝে মিথ্যা আশ্বাসের সমুদ্র। সেতু নেই, কথা আছে, কাজ নেই। ব্যস্ত দিন, ভয়াবহ রাত, ধ্বংসের ইঙ্গিত। মহাভারতকার বলে গেছেন, যদিদং দৃশ্যতে কিঞ্চিত ভূতং স্থাবর জঙ্গমম পুনঃ সংক্ষিপ্ততে সর্বং জগৎ প্রাপ্তে যুগক্ষয়ে। প্রলয়কালে স্থাবর জঙ্গম সবই আবার লয় পাবে। যেমন ঋতু আসার আগে জানান দেয়, সেরকম যুগারম্ভ টের পাওয়া যায়, যুগ শেষেরও লক্ষণ ফোটে। যথর্থা ঋতুলিঙ্গানি নানা রূপানি পর্যয়ে দৃশ্যন্তে তানি তানেব তথা ভাবা যুগাদিষু। আমরাও হয়তো যুগসন্ধিতে এসে পড়েছি। লক্ষণসমূহ বড় স্পষ্ট। সমস্ত বস্তু তার স্বধর্ম হারিয়ে ফেলেছে। বিভ্রান্তি, বৃশ্বস্ত্রী আমাদের ধীরে ধীরে গ্রাস করছে। সুখের চাবিকাঠি হারিয়ে ফেলেছি। সবই আছে, নেই সুখ। দেহকে সুখে জড়ো জড়ো করে রাখলেও মন যদি সুখী না হয়, তাহলে সুখ মায়ামৃগ হয়েই থাকে। ধম্মপদে গৌতম বুদ্ধ বলছেন, আজ আমরা যা হয়েছে পূর্বের চিন্তা থেকে। What we are today comes from our thoughts of yesterday. আর আজকের চিন্তা তৈরি করবে আগামীকালের জীবন। মনই তৈরি করে জীবন। Our life is the creation of our mind.
আজকের মন দেখলে আগামীকালের জীবনের চেহারা কি দাঁড়াবে বোঝা যায়, আশঙ্কা হয়। এক জেন শিক্ষক বলেছিলেন, আমার বুকের কাছটা আগুনের মতো জ্বলছে, কিন্তু আমার চোখ দুটি শীতল, পোড়া ছাইয়ের মতো। আধুনিক মানুষের জন্য তিনি কিছু নির্দেশ রেখে গেছেন, আমরা পালন করে দেখতে পারি হৃদয়ের জ্বালা জুড়োয় কিনা, মৃত চোখে জীবনের জ্যোতি ফিরে আসে কিনা। নির্দেশ: প্রাতে একটি ধূপ জেলে সামান্য ধ্যান, বিশ্রাম প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট সময়ে বারে বারে অল্প অল্প খাদ্য গ্রহণ, গুরু আহার বর্জনীয়, নিজের তৈরি নির্জনতায় বসবাস, মনে বনে পুনে, সঙ্গে ও নিঃসঙ্গ, যা বলছি তার দিকে লক্ষ্য রাখা, যা বলছি তা পালন করা, সুযোগ হাতছাড়া না করা, অথচ কিছু করার আগে দুবার চিন্তা করা, অতীতের জন্যে অনুশোচনা নয়, ভবিষ্যতের দিকে এগিয়ে চলা, বীরের মতো নির্ভীক অথচ শিশুর মতো প্রেমিক হৃদয়ের অধিকারী হওয়া। বিশ্রামের সময় এমন নিদ্রা মনে হবে এই আমার শেষ নিদ্রা। নিদ্রা শেষে শয্যা সঙ্গে সঙ্গে ত্যাগ, আর ফিরেও তাকাবে না, ছিন্ন পাদুকার মতো পরিত্যাগ। একাল আমাদের সবই শেখাবে, ধনবিজ্ঞান, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান শেখাবে না জীবন বিজ্ঞান। সদ্গুরুর আশ্রয় ছাড়া এই শিক্ষা আসবে কোথা থেকে? গুরস্তু মৌনং ব্যাখ্যানং শিষ্টাস্তু শিষ্যাস্তু ছিন্ন সংশয়া। আজকে পাঠ করলাম উনিশতম পর্ব। যাদের ভালো লাগবে পর্ব এক থেকে আঠেরো শুনবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন।